আচ্ছা, কেমন হয় যদি নিজের বাসায় নিজেকে একদিন মেহমানের মতো করে আপ্যায়ন করে খাওয়ানো হয়? আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনাদের সবাইকে welcome জানাচ্ছি আমার ছোট একটা ব্লগ দেখার জন্য। অনেক অনেক দিন পর আজকে আমি আপনাদের সাথে নতুন একটা ব্লগ শেয়ার করতে যাচ্ছি। আজকে হচ্ছে শুক্রবার, তো বাসায় হচ্ছে আমি রান্না করব আর কি। তো লাস্ট পর্যন্ত দেখুন, আশা করছি আপনাদের কাছে ভিডিওটা ভালো লাগবে। আপনারা যারা আমার আজকে ভিডিও প্রথম দেখছেন, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো এখানে যেহেতু রান্না করতে হবে, তার আগে তো বাজার লাগবে। তো বাজার নিয়ে আসছে একদম মুরগি, পোলাও চাল, স্প্রাইট, সালাদের সব আইটেম। তারপরে এখানে মুরগিটাকে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। একটা মুরগিকে একদম আস্ত দুরুসের মতো করে রান্না করব, আরেকটাকে কেটে রান্না করব। এগুলো ধুয়ে পরিষ্কার করে নিচ্ছি। এর মধ্যে আমার পোলাওটা কিন্তু রান্না হয়ে এসেছে। যেহেতু রোস্টের মতো করব, তাই এখানে প্রথমে হচ্ছে হলুদ, মরিচ, লবণ দিয়ে মেখে নিচ্ছি। তারপরে হচ্ছে এগুলোকে ভাজি করে নিব আর কি। মেখে নেওয়ার পর এগুলোকে হচ্ছে ভাজি করে নিব। যেহেতু রোস্টের মতো করে বানাবো, তো তাই ভাজি করে নিব। এর মধ্যে এখন সালাদের আইটেমগুলো হচ্ছে স্নিগ্ধা কেটে নিচ্ছে, এই যে দেখতেই পারতেছেন। তারপর এখানে ডিমগুলোকে কেটে নিয়েছে। তারপর এখানে সালাদের সবগুলো আইটেমকে ডিজাইন করে নিয়ে কেটে একটা প্লেটের মধ্যে রেখে দিয়েছে। এর মধ্যে কিন্তু মুরগিগুলো ভাজি করা শেষ। আর এখন হচ্ছে রোস্টের যে মশলাটা কষানো হয়েছে তার মধ্যে হচ্ছে দিয়ে দেওয়া হবে। তারপর এখানে পোলাও রান্না করা হয়ে গিয়েছে, এই যে দেখতেই পারতেছেন। তারপরেই তো দেখতেই পারতেছেন। আশা করছি আপনাদের কাছে আজকের এই ব্লগটা ভালো লাগবে। ব্লগে যদি কোনো কিছু ভুল ত্রুটি করে থাকি, অবশ্যই কিন্তু ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। এখন হচ্ছে ডিশটা সাজানোর পালা। তো এর মধ্যে হচ্ছে একটা কাঁচের প্লেটের মধ্যে আস্ত মুরগিটা দিয়ে দিয়েছি। তারপর এখন হচ্ছে ডিশের মধ্যে পোলাও দিয়ে দিচ্ছি। পুরো ট্রেটা লাস্টে দিয়ে আমি আপনাদের সাথে শেয়ার করব কেমন হয়েছে ফাইনাল লুকটা।
এখন হচ্ছে এখানে সাজিয়ে নিচ্ছে কাবাব, তারপরে ডিম দিয়ে, তারপরে এখানে হচ্ছে টমেটো, শসা, লেবু, গাজর সব কিছু দিয়ে সাজানোর পরে ফাইনাল লুকটা আপনাদের সাথে একটু শেয়ার করি। আজকের এই ব্লগটা কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্টস করে জানাবেন। আজকের মতো আমি এখানেই বিদায় নিচ্ছি। নেক্সট আরও ব্লগ চাইলে কমেন্ট করে জানাবেন। আর আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।